বাম জামানায় যে সকল রাজনৈতিক খুন সন্ত্রাস হয়েছিল এবং যে সকল ঘটনার তদন্ত ধামা চাপা পড়ে রয়েছে, সেই সকল ঘটনার পুনরায় তদন্ত করা হবে। রাজ্য সরকার এই উদ্যোগ গ্রহণ করেছে। শনিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এমনটা জানান প্রদেশ বিজেপির প্রবক্তা নবেন্দু ভট্টাচার্য। বর্তমান বিরোধী দল সিপিআইএম মানুষের কাছে মিথ্যা তথ্য প্রকাশ করে রাজনৈতিক ময়দানে বেঁচে থাকার চেষ্টা করছে, কিন্তু তাদের জামানায় যে খুন সন্ত্রাস হয়েছিল সেগুলি সামনে তুলে আনার উদ্যোগ নিচ্ছে সরকার। শনিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই কথা বলেন প্রদেশ বিজেপির প্রবক্তা নবেন্দু ভট্টাচার্য। তিনি বলেন, বর্তমান সরকার বিভিন্ন দপ্তরের লোক নিয়োগ করছে, কিন্তু সরকারি চাকরি দিয়ে দেশের এবং রাজ্যের সমস্যার সমাধান হবে না। অর্থনৈতিক ব্যবস্থা সুদৃঢ় করতে গেলে মানুষকে স্বাবলম্বী করতে হবে। সেই দিশায় দু হাজার আঠারো সাল থেকে বর্তমান সরকার কাজ করছে, যার ফলে বর্তমানে ছেলে মেয়েদের মানসিকতার পরিবর্তন হচ্ছে, এতে সমাজের পরিবর্তন হয়েছে। বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে দু হাজার আঠারো সালে সরকার পরিবর্তনের পর সিপিআইএম বিরোধী দলের মর্যাদা পর্যন্ত পায়নি। পরবর্তী সময়ে তারা বিরোধী দলের মর্যাদা পেয়েছে, কিন্তু তারপরেও তারা নিজেদের শুধরাচ্ছে না। শুক্রবারও তারা বর্তমান সরকারের বিরুদ্ধে কাজ নেই, খাদ্য নেই, কর্মসংস্থানের অভাব রয়েছে বলে অভিযোগ তুলে ধরেছে। তিনি আরো বলেন, বামফ্রন্ট সরকার দু হাজার আঠারো সালের আগে রাজ্যে নেশা কারবারিদের উৎসাহিত করত। বাম জামানায় বহু গ্রাম ছিল যেখানে পাকা বাড়ি ছিল না, আর থাকলে সেখানে সিপিআইএম এর দলীয় কার্যালয়টি পাকা বাড়ি ছিল। নিজের বাড়িঘর প্রাসাদ সমান তৈরি করেছিলেন। এখন তারা অভিযোগ করছে কাজ নেই, খাদ্য নেই। আসলে তারা মুখ খুলতে পারছে না, তাদের কাজ নেই, খাদ্য নেই। পাশাপাশি কর্মসংস্থান ও চাকরি নিয়ে তারা সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলছে, কিন্তু বামফ্রন্ট জামানার মতো বর্তমান সরকারের আমলে এমন কোনো দৃষ্টান্ত নেই যে চাকুরির জন্য একাধিক মামলা হয়েছে। তৎকালীন সময়ে একটি চাকরির জন্য একাধিক মামলা হতো, কারণ সরকার দুর্নীতিতে নিমজ্জিত ছিল, এমনটাই অভিযোগ করেন নবেন্দু ভট্টাচার্য।
আমরা দেখেছি গতকালে তারা বলেছেন, রাজ্য সরকার সম্পর্কে কথাবার্তা বলছেন, নতুন কিছু নেই, পুরনো কথাই তারা বলছেন, কাজ নেই, খাদ্য নেই, এইসব কথাবার্তা। একটা দৃষ্টান্ত দেখাতে বলছি আমরা, রাজ্যের কোন জায়গায় খাদ্যাভাব রয়েছে একটা দৃষ্টান্ত তুলে ধরুন। হ্যাঁ, আমরা মানি, আমরা মানি সিপিএম এর নেতারা যেভাবে রসদ সংগ্রহ করতেন তাতে ভাটা পড়েছে। গাঁজা চাষিদের থেকে শুল্ক আদায় করতেন, সেটা তো বন্ধ হয়ে গেছে এবং ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকার তা সুনিশ্চিত করে।
নেশা কারবারিদের প্রোৎসাহন দেওয়া, এগুলি তারা করতেন।
প্রদেশ বিজেপির প্রবক্তা নবেন্দু ভট্টাচার্য আরও বলেন, দীর্ঘ সময় রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার পরেও লক্ষ্য করা গেছে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার তেইশ সালে বিজেপি পরিচালিত সরকারের পরিচালনায় তারা তৃতীয় স্থানে গিয়ে পৌঁছেছিল। বর্তমানে তারা বিরোধী দলের ভূমিকাও পালন করছে না। বামফ্রন্টের মতাদর্শ হলো বন্দুকের নল। তারা এখন বলছে রাজ্যে আইনের শাসন নেই। তিনি তথ্য তুলে ধরে বলেন, তৃতীয়বার বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর উনিশ মাস কুড়ি দিনে পাঁচশো একজন রাজ্যে খুন হয়েছিল। এ তথ্য দিয়েছিলেন তৎকালীন শিক্ষামন্ত্রী দশরথ দেবের সচিব রাজেশ্বর রাও। বাম জামানায় রাজ্যে খুনের সংস্কৃতি তৈরি করা হয়েছিল, সুষ্ঠু রাজনৈতিক পরিবেশ ছিল না। বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে বাম জামানায় যে সমস্ত খুন সন্ত্রাস হয়েছে এবং যে সকল ঘটনার তদন্ত প্রক্রিয়া ধামাচাপা দেওয়া হয়েছিল সেগুলি হিসেব নিকেশ প্রকাশ করা হবে। নতুন করে সকল ঘটনার তদন্ত করা হবে, কারণ তৎকালীন সময়ে যারা রাজনৈতিক খুন সন্ত্রাসের শিকার হয়েছিলেন তাদের বিচার পাওয়ার অধিকার রয়েছে। বর্তমানে আইন শৃঙ্খলা অবনতি, কাজ, খাদ্য এবং কর্মসংস্থান নিয়ে মিথ্যা তথ্য প্রচার করে রাজনৈতিক ময়দানে টিকে থাকার চেষ্টা করছে প্রধান বিরোধী দল সিপিআইএম। আগামী দিনে বর্তমান সরকার যখন তথ্য প্রকাশ করবে তখন সিপিআইএম এর হুঁশ ফিরবে।
তৃতীয় বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা হওয়ার পর উনিশ মাস পর তৎকালীন মুখ্যমন্ত্রী প্রয়াত দশরথ দেব, ওনার যে সচিব ছিলেন I A S officer K Rajeshwar K Rajeshwar Rao, তখন তিনি যুব আইএএস আধিকারিক ছিলেন, উনি একটা তথ্য বের করেছিলেন। সেই তথ্যটা অনেক পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে। উনিশ মাস বিশ দিনে পাঁচশো একজন খুন হয়েছে, পাঁচশো একজন, সেই রিপোর্টে উল্লেখ আছে, সরকারি তথ্য। আমাদের সরকারের সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের এই দীর্ঘ বাম জামানায় যে সমস্ত খুন সন্ত্রাসগুলি হয়েছে, যেগুলির তদন্ত প্রক্রিয়া ধামাচাপা দিয়ে রাখা হয়েছিল, অতি সত্বর তার হিসাব নিকাশ প্রকাশ করা হবে এবং নতুন করে এই সমস্ত বিষয়ের তদন্ত শুরু করা হবে।
এই দিনের সাংবাদিক সম্মেলনে নবেন্দু ভট্টাচার্য ছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ ও প্রদেশ বিজেপির media in charge Sunit Sarkar. Bureau report, news today.